শীত এসে গেল মানেই ঘুরে বেড়ানো শুরু হয়ে গেল। আর এরকমই একটা শীতের দিনে ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান সেরে আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়লাম ভগবানের দর্শন নিতে। সকাল সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাহন এখন উড়ে চলেছে মা ফ্লাইওভার দিয়ে। আর কোথায় যাচ্ছি? গাড়ির ড্যাশবোর্ডে যে ভগবানের দর্শন পেলে তারই এক অন্য প্রতিচ্ছবির সাথে দেখা করতে। So hello friends, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বাবা, বহুত ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে চারদিকে।
আজ আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত ঝিকুরবেড়িয়া গ্রামে থাকা বাবা বড় কাছারির মন্দিরে। আমরা গেছিলাম বাগুইহাটি থেকে। সকাল সাড়ে ছটায় বেরিয়ে আমরা আটটা পনেরো নাগাদ পৌঁছে গেছিলাম। তাই জায়গাটা দেখো ভীষণ ফাঁকা। ওখানকার লোকজনের থেকে জানতে পারলাম যে দশটার পর থেকে ভিড়টা একটু বেশি হয়, তার আগে ফাঁকা ফাঁকাই থাকে। তাই তোমরা যারা নিরিবিলিতে পুজো দিতে চাও কিন্তু সকাল সকাল চলে যেও। আর গাড়ি রাখার প্রচুর জায়গা রয়েছে। গাড়ি থেকে নেমে ওই তিনশো চারশো মিটার মতো হাঁটতে হয়। আর ওই সময় দুপাশে প্রচুর দোকান থাকে। আমরা যে সময় যাচ্ছিলাম সেই সময় বেশিরভাগ দোকানই প্রায় বন্ধ ছিল। আমাদের সামনে যে ভদ্রলোক যাচ্ছেন উনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আর যেখানে আমরা গাড়ি রেখেছিলাম উনি সেখানেই ছিলেন। উনি হলেন দোকানের লোক, যার দোকান থেকে আমরা পুজোর সামগ্রী কিনেছি। অনেক মন্দিরই তো ঘুরলাম। মন্দিরের আশেপাশে যে সমস্ত দোকান থাকে সেখানে জিনিসপত্রের দাম কিন্তু বেশ বেশি হয়, কিন্তু এখানে এসে দেখলাম জিনিসপত্রের দাম অনেক কম। দাম শুনে তো রীতিমতো অবাক হয়ে গেছিলাম। আর দেখো, এই দোকানটা থেকে আমরা জিনিসপত্র কিনেছি। দোকানে কিন্তু অনেক ফাঁকা জায়গা রয়েছে বসার জন্য। এছাড়াও এদের দোকানে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর যারা ওখানে গিয়ে পুকুরে স্নান করবে, চেঞ্জ করার জন্য কিন্তু এখানে রুমও পাওয়া যায়।
হ্যাঁ, শুধু খেলনা দোকান। তোমার ভালো লেগেছে? খাবার দোকান। তুমি তুমি খেলনা কিনবে নাকি? হ্যাঁ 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 কিনবে না তো? তুমি তাহলে বুট বয়।
না, বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ না,
সুমন মনে হয়
তুমি নেবে তো?
হ্যাঁ।
সিঁদুরটা ঘাটে দিয়ে দেবে।
কোথায় ঘাট?
আমি ঘাট দেখিয়ে দিচ্ছি।
ওই এগুলো কি ওইখানে দিয়ে দেবো ঘাটে?
না, ওখান থেকে জল আনতে হবে তো।
আমি বলে দিচ্ছি। আচ্ছা, আর কাউকে দেবো না?
হ্যাঁ, আর একজন আছে, ও দেখ, ওকে আসুক তারপর দেখছি।
আর এই দোকানটা একদম মন্দিরের সামনে ছিল। দোকান থেকে প্রথমে আমাদেরকে একটা ছোট ঘট, সিঁদুর আর নোয়া দিয়েছিল। এই সিঁদুর আর নোয়াটা ওখানে থাকা ঠাকুরকে দিয়ে দিতে হবে আর পুকুর থেকে হাত পা ধুয়ে জল ভরে নিয়ে আসতে হবে। প্রচলিত মত অনুযায়ী এই পুকুরটা কিন্তু খুবই পবিত্র। লোকজন এখানে স্নান করেই বাবা বড় কাছারির পুজো দেন। আমি যেটুকু জানি তা হলো, বড় কাছারি হলেন কোনো এক সিদ্ধ পুরুষ, যিনি মারা যাবার পর তার ভক্তগণ তাকে না পুড়িয়ে সমাধিস্থ করেন, আর সেই সমাধিক্ষেত্র থেকে এক অশ্বত্থ গাছ জন্মায়। সেই অশ্বত্থ গাছকেই সাধুর প্রতিমূর্তি হিসেবে স্থানীয় মানুষেরা পূজা অর্চনা করেন। আর এই অশ্বত্থ গাছের তলাতেই রয়েছে শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটাকেও তোমরা কিন্তু নিজের বাড়ির শিবলিঙ্গের মতো করে পুজো করতে পারো, যেটা আমরাও করেছিলাম।
তুমি দাঁড়াও, তুমি ওখানে তুমি নামছো কেন ওকে নিয়ে?
ও একটু করে মাথায় ঠিকিয়ে দে জল। এই এই এইগুলো এইখানে দিয়ে দিই নাকি রে?
ওই তো ওইখানে ঠাকুরটাকে দেবো। আগে ভরে নিয়ে এটা
আগে এগুলো দিয়ে দিতে হবে বললো।
ধরো, এটা
আমি আসলাম
পয়েন্ট ফাইভে দিয়ে করো।
মাথায় একটু জল দিয়ে দিবি। তুই এটা নামছিস না?
পাটা আমিও দিই প্যান ভিজে গেলে ঠিকঠাক।
আর ধাপে নামতে হবে না।
আমার হাত পা শুকাই, হাত চল গুটিয়ে নে।
এই পুকুরে হাত পা ধুয়ে তারপর মন্দিরে এসে মন্দিরটাকে তিন পাক প্রদক্ষিণ করে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। আর পুজোর ওখানে এবং মন্দিরটার ভিডিও করা নিষিদ্ধ, তাই আমি ওটাকে কম বাদ দিয়ে যতটা সম্ভব করার চেষ্টা করেছি। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটাই হলো মন্দির। মন্দিরের ভেতরে একটা অশ্বত্থ গাছ রয়েছে, যেটাকে কেন্দ্র করে বৃত্তের মতো করে এই মন্দিরটা তৈরি হয়েছে। আর ভেতরে রয়েছে একটা শিবলিঙ্গ। আর বাইরে এখানে কিছু ঠাকুর রয়েছে, যেখানে তোমরা ধূপ, তারপরে প্রদীপ, মোমবাতি এইসব জ্বালাতে পারো। তবে হ্যাঁ, অনেক দূর থেকে সকাল সকাল এসে এখানে পুজো দিয়ে মনটা কিন্তু খুবই ভালো হয়ে গেছিল। আর আমার ছেলেও খুব ফুরফুরে মেজাজে ছিল।
হ্যাঁ।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আর ফেরার পথে আমরা এখানে খেয়ে নিয়েছিলাম পেটাই পরোটা আর ঘুগনি, যেটা টেস্টও মোটামুটি ভালোই ছিল আর দাম ছিল একদমই রিজনেবল।
বাবা বড় কাছারিকে নমস্কার জানিয়ে আমরা বিদায় নিলাম ঝিকুরবেড়িয়া গ্রাম থেকে এবং ফেরার পথে আমরা গেছিলাম স্বামী নরনারায়ণ মন্দিরে। সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থেকেও আমার, পাশে থেকেও আমার ভালোবাসা দিও। Thank you সবাইকে।